যদি বাঁচতে হয় পৃথিবীতে অন্য কাউকে নয় গো, ভালো যদি বাঁচতে হয় আমার গোবিন্দ চরণ ভালোবাসো। ওই চরণ যদি ভালোবাসতে পারো তবে মা সময় থাকতে থাকতে ভালোবাসতে হবে। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবানাসে,
কৃষ্ণ পাবার আসে,
অগ যৌবন কালে কৃষ্ণ ভজে আসে আসে,
আসে বানা আসে।
আজ বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের তার আসে। তাহলে মহাজনেরা কি বলছেন? সময় থাকতে ভজন করতে হবে, সকাল সকাল ভজন করো। যেমন মাইরা কুড়ি ফুলে কিন্তু সেবা হয় না। সেবা কি হয়? কুড়ি ফুলে তুমি সেবা দিতে পারবে? পারবে না। আবার বাসি ফুল, ঝরা ফুলেও তুমি সেবা দিতে পারবে না, সে ফুল গোবিন্দ সেবায় লাগে না। সেবা দিতে গেলে কোন ফুল লাগে? আজকের ফোটা ফুল, সদ্য পুষ্পটিত ফোটা ফুল। তার মানে দেহতত্ত্বের দিকে একবার তাকিয়ে দেখে, কুড়ি ফুল হলো আমাদের বাল্যকাল। এই বাল্যকালে ভজন হয়, হরি বল। বাল্যকালে ভজন হবে, ভগবানের সেবা দেবে, কিন্তু সে সেবায় মা তৃপ্তি পাবে না, শান্তি পাবে না, কারণ তুমি তো কিছু বুঝছো না, মানে ভালোবাসায় তৃপ্তি হচ্ছে না। আর বাসি ফুল মানে, ঝরা ফুল মানে বার্ধক্য দশা, চুলগুলো পাক ধরছে একটা দুটো করে, দন্ত পড়ে যাচ্ছে, শরীরে চামড়া আলগা হয়ে যাচ্ছে। আমরা সারাদিন একবারও কৃষ্ণ ভজন করতে পারি। মহাজনেরা বলছেন ওই বার্ধক্য দশায় সেবা হয় না। কি গো মাইরা, পারবেন? এই যে আমরা হিন্দু ধর্মের আমাদের কত উপবাস, বয়স হয়ে গেলে আমরা পারবো? বহু ভক্তরা বাবা জন্মাষ্টমী উৎসব পালন করি আমরা, কিন্তু এই যে আজকের ব্রত কজন পালন করে? জন্মাষ্টমী উৎসব বহু ভক্ত আমরা পালন করি, কিন্তু আজকে রাধা অষ্টমী কতজন করেছেন একবার হাতটা তোলেন তো দেখি। কেন এই কটা হাত উঠলো কেন? হ্যাঁ কি গো, রাধা কৃষ্ণ এরা অন্য কেউ নয়।
এ তো আমার গোবিন্দের আহ্লাদিনী শক্তি। শুধু জগৎ জীবকে প্রেম শেখাবার জন্য দুজনে দুটো অঙ্গ ধারণ করেছে। কেন? একা একা প্রেম হয় না, এক সুখ হয় না। কারণ দেখবেন মা, যখন আপনারা সাজগোজ করবেন, কোনো কোনো সময় দেখবেন আয়নার কাছে দাঁড়াবেন, নিজেকে নিজে ভালো লাগে, মানে নিজের প্রেমে নিজে পড়ে, মানে এতটাই সুন্দর সাজ হয়েছে, মানে নিজে আয়নায় দেখেছিল আমার গোবিন্দ একদিন, আর দর্শন করে মনে মনে ভাবলো আমি এত সুন্দর, কিন্তু একা একা কি বাবা আনন্দ উপভোগ করা যায়? যায় না। তাহলে একটা নারী প্রেম, যার জন্য ভগবান নিজের অঙ্গ থেকে নিজের আহ্লাদিনী শক্তি, আহ্লাদিনী মানে আনন্দ শক্তি, নিজে আনন্দ উপভোগ করবে বলে আমার রাধারানীকে সৃষ্টি করেছে। রাধারানী কারোর গর্ভে আসেনি, রাধারানী গোবিন্দের আহ্লাদিনী শক্তি। এই রাধা কৃষ্ণ কোনো ভেদ নয়। আর যারা বোঝে না বাবা, তারাই জানে না, তারাই এত এত কথা বলে রাধা কৃষ্ণ প্রেম করে বেড়াচ্ছে। ওরা অন্য কেউ নয়, ওদের একই আত্মা, দুটো অঙ্গ দুটো দেহ ধারণ করেছে। কেন? জগৎকে লীলা শিক্ষা দেওয়ার জন্য। তাহলে আজকের সেই রাধারানী সখীদেরকে বলেছিল, সখীরে কুড়ি ফুলে সেবা হয় না, বাসি ফুলে সেবা হয় না, গেলে আমাদের ফোটা ফুল লাগে। আর ফোটা ফুল মানে আমাদের যৌবন। কি গো মায়েরা, যখন দেখবেন তোমার শরীরের ক্ষমতা থাকবে, এই যে হাত পা চলবে, তোমার শক্তি আছে, তোমার ক্ষমতা আছে, কাজকর্ম করবা, তখন ভজন সাধন করে যতটা তৃপ্তি পাবে তা অন্য কাল কোনোদিনই হবে না। তাই জন্য রাধারানী বলেছিল, ললিতা রে, আমার গোবিন্দ ব্রজ ছেড়ে মথুরায় চলে গেল। আরে যেদিন আমার বধূ মথুরা থেকে ব্রজে আসবে, সেদিনে যদি আমার দেহে না থাকে, বলে বলে গোবিন্দ সেবা দেব।
আমার যৌবন যদি
একটু আগে আগে আসে, পিছনে সামনে অনেকটা জায়গা আছে, একটু আগে আগে আসে, একটু নিবেদন।
আমার যৌবন যদি ফুরায়ে গেল, আমি কি দিয়ে গোবিন্দ বলে বলে সেবা করিব।
ওরে ললিতা প্রাণ সখী সখী
ওরে মন মিলা সখী রে,
আমারে বধূ যেদিন এই ব্রজে ব্রজে ফিরে ফিরে আসিবে, বলে বলে সেদিন কি দিয়ে কি দিয়ে আমি আমার বধূ যুগল যুগল চরণ সেবা করি।
তো চলেন মায়েরা, আজকের ভজন করতে হবে সকাল সকাল। তো যাই হোক, আজকের আমরা পূর্ণ লগ্নে সবাই একত্রিত হয়েছি। সবাই মায়েরা কিছুক্ষণের জন্য চলে যাব শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। কি মায়েরা সবাই একটু নদিয়ায় যাবেন তো? সবাই যাবেন? তা সবাই যদি যায় তাহলে কীর্তন হবে কাকে নিয়ে? কি গো, কেউ যাব না, সবার দেহগুলো থাকবে এখানে, মনগুলো যাবে সুরধ্বনি গঙ্গার তীর। কেমন? তো চলেন সুরধ্বনি গঙ্গার তীরে গিয়ে দেখবো প্রভু যেদিন আবির্ভূত হয়েছিলেন সেদিনটা সময়টা কেমন ছিল জানো? আজ নদী গা
উদয়গিরি
ওই পূর্ণচন্দ্র গৌর
ওই নদীরায় উদয়
আস্তে। আমাইরা কীর্তন শুনতে গেলে ভগবানের জন্য একটু কাজকর্ম করতে হয়। আপনারা জানেন তো কাজকর্মগুলো কি কি?
হ্যাঁ, বসে বসে ঘুমাতে হয়।
হ্যাঁ, সন্ধ্যাবেলাকে ঘুমায়? ঘুমাতে নেই। কীর্তন শুনতে গেলে তিনটে বস্তু দরকার, শঙ্খধ্বনি, উলুধ্বনি, আর যাদের যাদের হাতগুলো এসেছে, যাদের আসেনি বলবো না, যাদের হাত আছে। কি মায়েরা সবার হাত আছে তো? কই একবার দেখান তো দেখি। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল হরি বল।
বাহ, তা যাদের যাদের হাত আছে একটু উলুধ্বনি মা সন্ধ্যাবেলায়। আজ নদী গা ও
আমার গোনারি গোরা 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 গোরারি গোরা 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 গোরারি গোরা গোরারি। ওই নদী আর চাঁদ গোরা আমার আমার প্রাণের গোরা।
আজ নদিয়াই উড়াই গিরি, আজ পূর্ণ চন্দ্র গৌরে হরি,
কৃপা করি হইল
আজ কৃপা করে হইল
আজ কৃপা করে হইল
আজ সোনার নদিয়া প্রভু উদয় কমল।
সোনার নদী অতি গৌরোদয় হল।
বলি রাধে দয়া
রাধে করো বলে,
সোনার নদী গৌরোদয় হল।
ওই না কলির জীব উদ্ধার।
ওই নদিয়াতে উদয় হলো,
রাধে দয়া করো
আর নদিয়াতে উদয় হলো,
আজ রাধে দয়া করো বলে,
নদিয়াতে উদয় হলো,
আজ রাধে দয়া করো বলে,
নদিয়াতে উদয় হলো, নদিয়াতে উদয় হলো।
কৃপা করে হইল উদয়।
ভাইরা, এইবার একটু আমি বলবো, মন প্রাণ দিয়ে আস্বাদন করবে নিস্তব্ধ হয়ে, কেমন? কোনো কথা নয়, কোনো গন্ডগোল নয়। কলিকালে যিনি সত্যতে নারায়ণ, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে হলো গৌরাঙ্গ। চারটে যুগে ভগবান চার ভাবে অবতীর্ণ হয়েছে, কিন্তু যেই নারায়ণ, যেই রামচন্দ্র, যেই কৃষ্ণ, সেই তো গৌর। তাহলে আজকের কলিযুগে যে কৃষ্ণ গৌর হয়ে এলো, সাধারণ কোনো ভক্তের ডাকে আসেনি। এসেছিল কার ডাকে? না শান্তিপুরের মাটিতে বুড়ো অদ্বৈত আচার্য গোসাই। আমাইরাই অদ্বৈত আচার্য গোসাই কে জানো? তোমাদের গ্রামে জানো কেউ ভেবো না, যাদের বাড়ি পঞ্চতত্ত্ব ছবি আছে বাবা, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এই যে বাবা পাঁচজনের ছবি আছে, মাঝখানে জেনে নিমাই, আমরা সবাই জানি। আর ওই নিমাইয়ের ডান দিকে দেখবেন একটা বয়স্ক লোক দাঁড়িয়েছে, একেবারে মুখে চুল গোপ দাড়ি পেকে সব সাদা। ইনি হলেন বুড়ো অদ্বৈত আচার্য গোসাই। আমার চৈতন্য মহাপ্রভুর থেকে বাহান্ন বছরের বড়, এক দুদিনের বড় নয়। আর যার আকুল আহ্বানে বারো বছর তুলসী বাসিয়ে কৃষ্ণকে গৌর করে এনেছেন। তাহলে এইবার আমাদের জানার বিষয়, পৃথিবীতে ভক্তের অভাব নাই মা, লাখ লাখ ভক্ত আছে, হাজার হাজার ভক্ত আছে, কোটি কোটি ভক্ত আছে। তাহলে এত ভক্ত থাকা সত্ত্বেও একেবারে শান্তিপুরের বুড়ো মালির ডাকে কেন এলো কৃষ্ণ গৌর হয়ে? এটাই আজকের আমাদের প্রথম জানতে হবে, কিসের জন্য এলো ওই শান্তিপুরের বুড়ো মালিরটার ডাকে? তাহলে বাবা ওই বুড়ো মানুষটার শরীরে কতটা পাওয়ার ছিল, কতটা ক্ষমতা ছিল, যার জন্য কৃষ্ণকে গৌর করে আনলো। সেই সুখবিলাস পরিত্যাগ করে, রাজ সিংহাসন পরিত্যাগ করে, রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে কলিকালের মাটিতে গৌর হয়েছে। কারণ ওই মানুষটা সাধারণ কোনো মানুষ নয় মা। ওই মানুষটা ছিল যার একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়।
আচ্ছা বলো তো বাবা, মৃত্যুঞ্জয় কোন ঠাকুরকে বলে? শিব ঠাকুরকে। বাহ, শিব ঠাকুরের নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। কেন মৃত্যুঞ্জয় বলা হলো না? ওই একজনই দেবতা বাবা মৃত্যুকে জয় করেছিল। সত্যযুগে মরণ হলো না, ত্রেতা যুগে মরণ হলো না, দ্বাপরিতে মরণ হলো না, কলিযুগের মাটিতে সেই ভোলানাথ অদ্বৈত আচার্য গোসাই হল। তাহলে আমাদের জানার বিষয় যে আজকের যে ভোলানাথ তিন যুগে শিব হলো, কলিকালে কেন শিব হচ্ছে না? এই কেনর কথা জানতে গেলে বাবা আমাদের সবাইকে যেতে হবে মহাভারতে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে। এই মহাভারতে যুধিষ্ঠির মহারাজ করেছিল রাজসূয় যজ্ঞ। মা, যারা এখানে তত্ত্ব জ্ঞানী, যারা শাস্ত্র জ্ঞানী, যারা গ্রন্থ পাঠ করেন তারা জানেন এই রাজসূয় যজ্ঞ করতে বাবা বহু মানুষের প্রয়োজন, কারণ যজ্ঞ অনুষ্ঠান একা একার দ্বারা অসম্ভব। যেমন আমার এই কমিটি দাদা ভাইরা এই যে রাধা অষ্টমী কীর্তনটা করাচ্ছেন, একা একার দ্বারা কি হচ্ছে? আপনারা প্রশ্ন করবেন মৌমিতা কেন ব্যক্তিগত কীর্তন তো হয়, একাই অনুষ্ঠান করে? বলে শোনো ভাই, অর্থ হয়তো একজন দেয়, কিন্তু শ্রম অনেককে দিতে হয়। যেমন এই অনুষ্ঠান করতে গিয়ে কত দাদা ভাই, কত ভাইদের, কত বাবাদের শ্রম দিতে হয়। তো মহাভারতে যুধিষ্ঠির মহারাজ রাজস্বী যজ্ঞ করলো, আর সেই যজ্ঞে ভগবান কৃষ্ণ বর্তমান থেকে সবাইকে দায়িত্ব বুঝিয়ে দিল, সবাইকে একটা একটা করে কাজ বোঝাচ্ছে। আর যুধিষ্ঠির মহারাজ ডাক দিল, কৃষ্ণ কৃষ্ণ, তুমি তো সবাইকে দায়িত্ব দিচ্ছ, ও কৃষ্ণ তুমি নিজে কোনো দায়িত্ব নেবে না, নিজে কোনো কর্ম করবে না। ভগবান আমার একটু মুচকি হেসেছে, হেসে বলল, জানো যুধিষ্ঠির দাদা, আমি তো সবাইকে একটা করে কাজ দিয়েছি, আর আমি আমার জন্য আলাদা করে দুটো কর্ম ফেলে রেখেছি। সে কি, তুমি সবাইকে একটা করে কাজ দিচ্ছ আর তুমি তোমার নিজের বেলা দুটো কাজ। আচ্ছা কৃষ্ণ, তুমি কি কি কাজগুলো করবে একবার বলো তো দেখি। বলে, জানো দাদা, আমার প্রথম কর্ম হবে এই যজ্ঞে যত যত ভক্তরা আসবে, আমি কৃষ্ণ দয়াময় হয়ে সবার প্রথমে আমি নিজের হাতে তাদের চরণ যুগল আগে ধৌত করে দেব। চমকে উঠেছে, অসম্ভব কৃষ্ণ, এটা তুই কি বলছিস?
কে কোন জাতের মানুষ আসবে জাতের ঠিক নেই, আর তুই সবার পা ধোয়াবি? বলে হ্যাঁ দাদা, এটা হবে আমার প্রথম কাজ। একটা কথা মনে রেখো মা, মানুষ জাতের বিচার করে, কিন্তু আমার ভগবান জাতের বিচার করে না। কে হিন্দু কে মুসলমান, পশু পাখি কীট পতঙ্গ দানব মানব, সবাইকে আমার ভগবান প্রেম দিয়েছে। আর প্রেম যদি না দিত, নবদ্বীপের মাটিতে মলয় চাঁদ কাজীকে উদ্ধার করতো না। যে জায়গাটা কাজী সাহেবের সম্পত্তি, সেটা এখন হয়ে গেছে বাবা মায়াপুর। ওটা ছিল মিয়াপুর, মানে মুসলমানের নাম অনুসারে মিয়াপুর ছিল, সেটা আমরা হিন্দুরা করে দিলাম বাবা মায়াপুর। তাহলে সেই কাজী সাহেবকে উদ্ধার করেছে। আপনারা যারা যাবেন মায়াপুর দেখবেন, ওই মায়াপুরের আগে স্টপেজে পড়ে না বামন পুকুর, ওই বামন পুকুরে আছে আজও সেই কাজী সাহেবের সমাধি। ওই মুসলমান বিধর্মী মুসলমান কাজী কি করেছিল, হিন্দুদের হরিনামে বাধা দিত। যেখানে যেখানে হরিনাম হবে, যেখানে যেখানে কৃষ্ণ নাম হবে, খোল করতাল গিয়ে ভেঙে গুড়িয়ে দিত, করতালগুলো নিয়ে সুরধনী গঙ্গায় ভাসিয়ে দিত, খোলগুলো লাঠি দিয়ে ভেঙে দিত। সবাই গিয়ে আমার নিমাইয়ের কাছে নালিশ জানালো। আর আমার ভগবান তো কোনোদিন রেগে যায় না। সবাইকে বোঝালো তোমরা শান্ত হও, আমি দেখছি কি করা যায়। পরের দিন কাজী সাহেব ঘুমিয়ে আছে বাবা, আর ভগবান কি করেছিল জানো? দেহটা মানুষ আর মুখটা পশু। বলো তো কোন ঠাকুর দেহটা মানুষ আর মুখটা পশু?
গণেশ ঠাকুর।
বলে গণেশ ঠাকুর। মন্দ বলেনি, মানে ভেবেই বলেছে। কিন্তু আমি যেটা বলছি বাবা, এটা নৃসিংহদেব, দেহটা মানুষ আর মুখটা পশুর মতো। তো এসে কাজী সাহেবের গলাটা টেপে ধরে বলে উঠলেন, শোনো কাজী, তুমি যখন ওই হিন্দুদের হরি নামে বাধা দিয়েছ, হিন্দুদের কৃষ্ণ নামে যখন বাধা দিয়েছ, আজকে থেকে আমি তোমাকে সময় দিলাম এক মাস, এক মাসের মধ্যে আমি নিজের হাতে তোমার এই রকম দিনে তোমার প্রাণ নিতে আসব। আর যখনই স্বপ্নটা দেখেছে বাবা, ভোরের বেলা কাজী সাহেব উঠে ছুটেছে নিমাইয়ের কাছে, আছাড় খেয়ে বলল নিমাইয়ের চরণে, নিমাই আমি বড় ভুল করেছি বাবা, আমি বড় অপরাধ করেছি, আমায় ক্ষমা করে দে। যেই না চরণে লুটিয়ে ভগবান তো মুসলমান বলে পা দিয়ে ঠেলে দেয়, কোলে করে হৃদয়ে জড়িয়ে ধরেছে কাজী। যে আমারে চাই তারই আমি চাই, আর যে আমারে না চাই তারই আমি না চাই। আমার জন্য কেউ যদি এতটুকু ভাবে আমি তার জন্য বিশাল কিছু পারি। যদি একটু জলে ডুব দেয় আমি ভগবান তার জন্য সম্পূর্ণ জলে ডুবে বসে থাকি। তবে আমার চরণে আত্মসমর্পণটা করতে হবে। আর কাজী সাহেব সমাপন করলো বলে বিধর্মী মুসলমানেরা কি করেছিল জানো? কাজী সাহেবকে এক ঘরে করে দিয়েছিল। বলেছিল কাজী সাহেব যখন হিন্দুদের হরিনামে যোগ দিল, তাহলে ওই কাজীকে, ওই কাজীর মৃত্যুর সময় আমরা কেউ ওর মুখে জল দিতে যাব না। আর কাজী যখন মরে যাবে, কাজীর দেহটা নিয়ে কেউ আমরা কবরস্থানে নিয়ে যাব না। ছুটে গেল আমার নিমাইয়ের চরণে। নিমাই, তোর হরিনাম ভালোবাসলাম বলে আমার মুসলমান সমাজ ক্ষিপ্ত হয়ে উঠলো, আমাকে এক ঘরে করে দিয়েছে। আমার মৃত্যুর সময় নাকি তারা জলও পর্যন্ত দেবে না। আমার প্রভু হেসে বলেছিল, দরকার নেই, কারণ এই পৃথিবীতে যার কেহ নাই আমি আছি। এই পৃথিবী যার কেউ থাকে না তার জন্য তো আমি বসে আছি, তাকে পার করাবার জন্য। এই কাজী সাহেবের মৃত্যু যন্ত্রণা হয়েছিল মা। মৃত্যুর সময় একটু পিপাসার জলের জন্য ছটফট করে কেঁদেছিল, কেউ জল দেয়নি। আমার মহাপ্রভু মুসলমান বলে ভাবেনি, নিজের হাতে নিজের খাবারের গ্লাসে জল এনে কাজী সাহেবকে খাইয়েছে। পরশমণির পরশে লোহা যদি সোনা হয় গো, আমার ভগবানের পরশেও অভক্ত ভক্তে পরিণত। যেই না আমার কাজী সাহেবের মৃত্যু হলো, কেউ তো ছুতেও এলো না। আর মহাপ্রভু কি করেছিল জানো? নিজের হাতে কাজীকে বুকে করে জড়িয়ে ধরে, মুসলমান বলে ঘৃণা করেনি, নিজের হাতে কাজী সাহেবকে কবর দিয়েছিল, কেউ আসেনি। আর কাজী সাহেবের বলেছিল ওর ওই কবরের উপরে কেউ ফুলও দেবে না। মহাপ্রভু বলেছিল দরকার নেই, কেউ মরে গেলে একদিন ফুল দেবে, দুদিন দেবে, কিন্তু ভক্তের জন্য আমি এমন ব্যবস্থা করে যাব।
সারা জীবন যেন তার ফুলের অভাব না হয়। আজও গিয়ে দেখবেন কাজীর সমাধির উপরে একটা গাছ পোতা হয়েছে, চাঁপা ফুলের গাছ। একবার যদি যান গিয়ে ওই চাঁপা ফুল গাছটাকে পরশ করুন, ওটা আমার মহাপ্রভুর নিজের হাতে লাগানো গাছ। মানুষ কবরের উপরে একটা দুটো ফুল দেবে, আর ওই চাঁপা ফুল থেকে, চাঁপা ফুলের গাছ থেকে শত শত ফুল ওই কাজী সাহেবের কবরের উপরে পড়ে। তাহলে ভগবান কি কোনোদিন জাত বিচার করে? মানুষ করে। আজকের সেই ভগবান রাজস্বী যজ্ঞে পা ধোয়ার দায়িত্বটা নিয়েছে। আচ্ছা মা, এই জায়গাটা একটু ভেবে দেখেন তো, ভগবান হয়ে পা ধোয়াবে কেন? যার কোনো কিছু অভাব নেই, যে মনে করলে একটা সেকেন্ডে পৃথিবীটাকে লয় প্রলয় করে দিতে পারে, যার ইচ্ছাতে মরা গাছে ফুল ফোটে, শুকনো গাঙে উজান বয়, যার ইচ্ছাতে জগৎ চলে, সেই ভগবান আজকের কিসের জন্য পা ধোয়াচ্ছে? মনে রেখো মা, নিজে আচরি ধর্ম জীবেরই শিখায়, নিজে না করলে ধর্ম জীবকে শেখানোটা যায়। আমি যদি আমার বাবা মাকে সম্মান না করি, আমার কথা শুনে বাবা কেউ শিখবে বলে কিছু মনে হয়? আমি যদি বৈষ্ণব দেখলে আমি যদি নত জানু না হই, আমাকে দেখে কেউ শিখবে বলে মনে হয়? আমি যদি সাধুগুরু বৈষ্ণব চরণে নত হই, তবেই আমাকে দেখে শিখবে। আমি কৃষ্ণ বলে কাঁদলে তবে জগতের জীব কাঁদবে।